একটা সময় আসছিল তখন বাংলাদেশের সব বাজেট ছিল কালো বাজেট বাজেট হইলে পলিটিক্যাল পার্টিগুলো মিছিল নিয়ে নামতো গরিব না কিসে কিসের উপর ট্যাক্স বাড়ি দাম বাড়লো কেন কচুর খেতে চাই ঠুকু কচুর দাম বাড়লো কেন খুনি এর জবাব চাই তো এর স্বাদ বিরক্ত হয়েছিল বাজেট বক্তৃতা সে নয় মিছিল বাইর করলেন ব্যানার লিখে পেলেন কেন কি সেই দিন বাগে খাইছে এখন আর গরিব মারার কালো বাজেট গুলা কেউ মিছিল বের করে না এমনকি বাজেট নিয়ে আলাপ করে না পলিটিক্যাল পার্টি গুলা এগুলোকে কালো গোলাপ নামে রাজা আর বুলবুল আহমেদ রাজ্জাক দাবি করেছিল এটা তার জীবন সেরাও নয় খুব ব্রাহিটে একটা টিভি বিজ্ঞাপন করেছিল কয়েক সেকেন্ডের একদম কেল্লা ফতে পাবলিক লাইন দিয়ে দেখতো ওই সিনেমা ওই কালো গোলাপ ব্লক বাস্টার মানে বেদের মেজার আগে ওঠেছিল ব্লক বাস্টার

সেটার দাম বাড়বি তো এটা সমালোচনা করেছে এটা সমালোচনা করে কইছে যে তাইলে সুতার দাম বাড়ছে যে তো সার্জারিরও দাম বাড়বি সার্জারির খরচ বাড়বি তো দাম কেন বাড়বি কারণ পত্রিকা নিউজ করেছে যে আমদানি পর্যায়ে যে ভ্যাট মৌকুব করা ছিল তা প্রত্যাহার করা হয়েছে তার মানে এখন ভ্যাট দেওয়া লাগবি তো আগে ভ্যাট দিতে হইতো না এখন দিতে হবে তার মানে দাম বাড়বি তাই প্রফেসর রেনুজ খারাপ ডিসেম্বরে নির্বাচন চাই এই হইতেছে বাজেটের সমালোচনা কিন্তু কথা আগে এই সার্জারির সুতা বাংলাদেশে তৈরি হইতো না সেই জন্যে আমদানিকৃত পণ্যের উপরে ভ্যাট নেওয়া হইতো না যেন রুগীরা কম দামে পায় এখন বাংলাদেশে দুটা কোম্পানি তৈরি করে এডানা দুটা তারা ভ্যাট দেয় সরকারকে বাংলাদেশি কোম্পানিগুলো ভ্যাট দেয় সরকারকে এখন তো আমদানি নিরুৎসাহিত করবেই সরকার তা আমদানি নিরুৎসাহিত করার পথ কি দেশি কোম্পানি ভ্যাট দিবে বিদেশি কোম্পানি থেকে আমদানি করলে ভেট থাকবে না এটা কি কোনো ন্যায্য কথা ইনসাফের কথা এখানে তো ভ্যাট প্রত্যাহার শুধু না পারলে আরো ট্যাক্স বসাবি বসাইনি কেন আমি তো কই সালাউদ্দিন সাহেবের আরো ট্যাক্স বসা নুটি তার মানে ট্যাক্স বাড়ানো কমানো দিয়ে বাজেট বোঝা যায় না তাই না কারণ কোন কোন পণ্যের উপরে দেশের মঙ্গলের জন্য ভ্যাট বা অতিরিক্ত ট্যাক্স বসানো দরকার তাই না আমরা তো দেখলাম এখনই তাহলে বাজেট আমরা কেমনে পর্যালোচনা করবো সেটা আজকে বুঝে দেখবো কেমনে একটা বাজেটের ভালো মন্দ পর্যালোচনা করা যায় তো ভয় নাই সেল সালাইয়া বুঝে যাইবেন এর এরপরে বাজেট দেখলে অর্থমন্ত্রীরাও গোল খাওয়াই দিতে পারবেন বাজেট পর্যালোচনা করার সাথে সাথে দেখবো যে প্রফেসর ইউনুসের সরকার যে বাজেট দিল সেটা কেমন দিল ভালো না মন্দ না মাঝারি হ্যাঁ পাবলিকে ভাবিছে যে দাদা তো প্রফেসর ইউনুসের কোনো দোষ দেখে না তো বাজেটও কবি যে ভালোই হয়েছে ভালোই হয়েছে ফাইন হয়েছে ফাইন হয়েছে না হ্যাঁ আচ্ছা শুনে দেখেন না তো প্রথমে একটু অর্থ উপদেষ্টা একটা সমালোচনা দিয়ে শুরু করি সালাউদ্দিন সাহেব আপনি টিভিতে একটা বিশাল দীর্ঘ বক্তব্য দিয়ে বাজেট বক্তৃতা করিয়া পেশ করিলেন

আর একটা অপরচুনিটি মিস করেন কি কি আচ্ছা কয়ে দি আপনি টিভি বক্তৃতা দিলেন দেন কিন্তু আপনি এটা এটা অডিটোরিয়ামে দিবে পারলেন নি তাই সব পলিটিক্যাল পার্টির লিডারদের দেখলেন নি আবার ইউনিভার্সিটি টিচারদের দেখলে নি সুশীল সমাজদের দেখলে নি সাংবাদিক দেখলে নি সবাই শুনলো হিনি তাই না তার বাজেটের আগে পলিটিক্যাল পার্টিগুলোর আগে ডাকা লাগলেন না তাদের সাজেশন না লাগলেন নিতে নে দেয় এটা পার্টিসিপেশন হতো মাথার দৃষ্টিবুদ্ধি কম আসতো এখন তাদের মাথায় কালি দুষ্টি বুদ্ধি কালি টেম্পু স্ট্যান্ড নির্বাচন আর ওদের মাথা ফাটাবি কার কোনটা করবি কে মুতে মুসাবি কে কৌটি ফু দিয়ে উড়ে কে কোটি ধাওয়া দিয়ে সাফা করে দিবি এগুলোই খালি মাথার ঘুরিচ্ছে তো এটা পার্টিসিপেশন হল নি মাথায় কম আসলো নি এনগেজমেন্ট সবসময় ভালো তো আপনি এখনো কালে ডাকবার পারেন তাদের ডেকা বাজেট নিয়ে সমালোচনা করতে বলেন এই যে যাদের যাদের কইলাম আর কি আর সেরা লাইফ করেন হ্যাঁ সবাই আলাপ করুক পাবলিকে দেখবি কে কেমন বাজেট বুঝিছে তাই না বুঝছাও তো ঘাম ফিতে যাবে কলে পলিটিশিয়ানদের এমনকি একাডেমিশিয়ানদের শিক্ষকদেরও বাজেটের ক্রিটিক করার জন্য তাই সালুদ্দিন সাহেব হাত ধরে বুদ্ধি শিখে দিব দিই দিব এ সেন্সে হ্যাঁ দিই না হ্যাঁ না শুনে হ্যাঁ না একটা হেভি খানা দিবেন নাকি কি কাঁচি বিরিয়ানি মাংস বেশি চাল কম বোড়ানি দিবেন ভালো যান টেনবার পারে বেশি বেশি তারপর এইসব বসবি মিটিংয়ে একটু সময় পরে দেখবেন জিমাচ্ছে জিমাচ্ছে হ মাথা ঝুঁকে এসেছে আবার চমকে জায়গায় উঠে টাকাচ্ছে তারপরে তারপরে একটু আবার ঝিমাবি আবার ঝিমাবি মাথা ঝুঁকে আসবি তারপরে ঘুম থেকে পারবি না তো নাক একবার পারে হ্যাঁ আমি লিখে দিবার পারি আপনি ক্যামেরা ঠিক করে রাখবেন ওই জিমাদার ঘুমানোর ভিডিও দেখাবেন বড় পর্দা কেউ কেউ জিমাতে জিমাতে দেখবেন সিয়ার থেকে পড়ে গেছে কাপে ওর পলিটিক্যাল ক্যারিয়ার শেষ তো আসলে এবার এবার আসলে সিরিয়াস আল্লাপে আছি বাজেট নিয়ে আলোচনা করবেন কিভাবে বা বাজেট বানাবেন কেমনে এই জায়গাটা আমার মনে হয় যারা বাজেট লিখে যারা আলোচনা করে কেউ বুঝে না ঠিক মতো তাই আলাপটাই করবে পারে না এই যে আপনি ভ্যাট বেড়ালেন ভ্যাট প্রত্যাহার করলেন এই যে আপনি সার্জিক্যাল সুতার উপরে আমদানি আমদানির সময় ভ্যাট যে প্রত্যাহার করল ওটা কারণটা লিখে দিলেন নি লাইনে তাহলে তো কোনো সমালোচনা হয় না তাহলে বাজার কীভাবে সমালোচনা করা লাগে এটা কয় হচ্ছে বাজেট ক্রিটিক ফ্রেমওয়ার্ক ইংরেজি কয় আর কি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তো এটা কে আসলে এটা এটা বলতে কি বুঝায় আসলে এটা বুঝে দেখি বাজেটের যে সমালোচনা বা ক্রিটিক এটা পাঁচটা জিনিসের উপরে ক্রিটিকটা হয় এক নাম্বার হইতেছে নীতিগত বা ফিলোসফিক্যাল পলিসি বিশ্লেষণ তো আমরা এগুলো কোনটা কি আমরা বুঝে দেখবা আলাদা হইতেছে ম্যাক্রো ইকোনমিক কাঠামো বিশ্লেষণ ভিত্তিক বরাদ্দ বিশ্লেষণ চার নাম্বার হইতেছে এটাকে বলা হয় বা বিতরণমূলক বিশ্লেষণ মানে কোনটি কতটুকু যাবি আর কি আর পাঁচ নাম্বার হইতেছে রাজনৈতিক প্রাতিষ্ঠানিক বিশ্লেষণ এবার আসেন আমরা এক নাম্বার থেকে বুঝে আসি আর কি আসলে প্রথমে নীতিগত বিশ্লেষণটা আমরা কি বুঝে দেখি বাজেটের একটা অন্তর্নিহিত দর্শন থাকে সেই দর্শন অনুযায়ী বাজেটের একটা লক্ষ্য থাকে এটা এটা কি অর্থনীতির জন্য বাজেট বাজেট ধরনের অর্থনৈতিক আদর্শ কি রাষ্ট্র কি বাজেটে নিজেকে সেবাদাতা নাকি বিনিয়োগকারী নাকি রক্ষাকারী হিসেবে উপস্থাপন করছে এইগুলোর ভিত্তিতে বাজেটের কয়েকটা মডেল আছে আমাদের প্রথম কাজ হবে যে বাজেটটা দিল সেটা কোন মডেলে পরে সেটা খুঁজে ব্যাপার করা যারা বাজেট বক্তৃতা দেন ওনারা যদি মডেলটা আগে কয়ে দেন তাহলে আমাদের খাটনিটা কমে আর কি তো বাজেট মডেলগুলো দেখে আমরা বুঝতে পারি একটা রাষ্ট্র কি ধরনের আদর্শে চলতেছে বা চলতে চাইছে বা চলতে পারে বাজেটের দর্শনটা কি আমরা এখানে কয়েকটা মডেল ক্লাসিক্যাল কয়েকটা মডেল আলাপ করব এর বাইরেও আছে কিছু মডেল কিন্তু মোটা দাগে কয়েকটা মূল বাজেটের মডেল আলোচনা করব এক নাম্বার ক্যানসিয়ান বাজেট এইটার ধারণাটা হইতেছে রাষ্ট্র যখন সংকটে পড়ে তখন রাষ্ট্র ব্যয় বাড়ায় দেয় মানুষের হাতে টেকা দেয় চাহিদা বাড়ায় ফলে অর্থনীতি ঘুরে দাঁড়ায় যেমন ধরেন খারাপ সময়ে দোকান খালি থাকে মানুষ কেনে না জিনিসপত্র আমার হাতে টেকা নেই সরকার যদি গরিবদের হাতে তখন টেকা দেয় তারা খরচ করে দোকান চলে কারখানা চলে কোভিডের সময় এই যে প্রণোদনা প্যাকেজ দেওয়া হয়েছিল টাকা দেওয়া হয়েছিল পাবলিকের হাতে এইটা ছিল এই ক্যানসিয়ান মডেল দুই নম্বর মডেল হইতেছে নব্য উদারবাদী বাজেট এটাকে নিউ লিবারাল বাজেট বলা হয় এটা রাষ্ট্র নিজে খরচ করে না বরং বাজারকে স্বাধীন করে দেয় সরকার বলে আমি স্কুল চালাবো না হাসপাতাল চালাবো না বেসরকারি লোক চালাক এইটা হইতেছে নিউ লিবারেল বাজেট সরকার তো স্কুল চালাবে না হাসপাতাল চালাবে না বেসরকারি কোম্পানি চালাবে শুধু সরকার শুধু বসে বসে দেখবে ধনীরা টাকা বানায় আর গরিবরা মরাল লাইনে দাঁড়ায় এই বাজেটে ধরেন একজন রিক্সালা পাঁচশো টাকা আয় করে তাকে বলা হইল ভেট দাও ট্যাক্স দাও আরেকদিকে পাঁচশো কোটি টাকা পাচার করা শিল্পপতিকে বলা হইলো ভাইয়া ট্যাক্স ছাড় নিবেন আসেন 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 এটাই হলো নব্য উদার এটা হইল ধনিরে তুষ্ট করার বাজেট গরিব রেখেন এটি আমরা আবার ফিরে আসবো তিন নাম্বার হইতেছে জনকল্যাণমুখী বাজেট বা ওয়েলফেয়ার স্টেট বাজেট ইউরোপের বেশিরভাগ নাগরিকদের জন্য মৌলিক সেবা নিশ্চিত করে শিক্ষা স্বাস্থ্য বাসস্থান কর্মসংস্থান এবং উচ্চবিত্তদের কাছ থেকে বড় লোকদের কাছ থেকে কম নিয়ে গরিবদের সেবা দেয় বুঝছাও রবিনহুড এর মতো এটা হইতেছে রবিনহুড বাজেট ভালো বাজেট এটা বুঝছাও ধরেন ধনী দশ টাকা দিবে গরিবে এক টাকাও দিবে না কিন্তু গরিবের ছেলে মেয়ে যেন স্কুলে যেতে পারে ওষুধ পায় শিক্ষা পায় এটাতে বলা হয় জনগণের বাজেট এখানে গরিবের জন্য রেশন থাকবে নারীর জন্য নিরাপদ ট্রান্সপোর্ট থাকবে কৃষকের জন্য সে ভর্তুকি থাকবে ধনির জন্য কড়াকড়ি কর থাকবে এটাই বিপ্লবের বাজেট এটা জনগণের রাষ্ট্রের বাজেট আমার হাতে বাজেট থাকলে আমি এটাই করলে আমি নি বড় লোকদের লাল সুতা বের করে দিতাম যার আয় কম তার বাসা কম তার চিকিৎসা খরচা নাই তার বাসে টানে ভাড়া দিতে হবে না বাচ্চা স্কুলে বেতন দিতে হবে না এইটা হচ্ছে গরিবের বাজেট জনমুখী বাজেট আর এটা এক ধরনের বাজেট আছে এটা হচ্ছে পার্টিসিপেটারি বাজেট জনগণের অংশগ্রহণমূলক বাজেট জনগণই ঠিক করে যে কোন খাতে কতটুকু যাবে কোথায় কি হবে কোথায় আমি ইনভেস্টমেন্ট করব কোথায় আমরা বিনিয়োগ করব। স্থানীয় জনগণ নিজেরাই বাজেট প্রস্তাব করে কোন রাস্তায় আলো লাগবে কোথায় স্কুল চাই কোথায় পুকুর সংস্কার হবে এলাকার মানুষ নিজেরাই ঠিক করে টাকাটা কোথায় লাগবে উপরে বৈশাখ কেউ ছাপাই দেয় না এইটা হয় সাধারণত পৌর এলাকায় বা সিটি কর্পোরেশনে নগরগুলোতে হয় যেমন ধরেন ব্রাজিলে পোর্তো আলগ্রেতে এই ধরনের আছে অংশগ্রহণমূলক বাজেট প্যারিসে আছে নিউ আছে এরকম বাজেট আবার কেরালায় আছে এমন বাজেট কমনি মেলা অ্যাচিভমেন্ট আছে কলে কেরালার বাঙ্গু প্রগতিশীল না কলে ওরা বাঙ্গু প্রগতিশীল সব কিছু পায়খানা বানায় ফেলে কেরাল কমিউনিস্টটা খুব ভালো কাজ করে পাঁচ নম্বর হইতেছে গ্রিন বা টেকসই বাজেট বা ক্লাইমেট রেজিলিয়েন্ট বাজেট বলে ইংরেজি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে এইটা এই ধরনের বাজেট হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ জলবায়ু পরিবর্তন পরিবেশ রক্ষা এই সমস্ত বিবেচনায় করা হয় তো বাজেট তো আসে বাজেট যায় কিন্তু কেউ তো জিগায় না যে এই বাজেটকে এই দেশের মাটি পানি মানুষকে বাঁচাইতে পারবে গ্রীষ্মে যে গরমে সিদ্ধ হন বন্যায় যে তলায় যান বৃষ্টি হওয়া লাগে না আকাশে মেঘ হইলেই ধানমন্ডি ডুবে যায় এই সব যদি বন্ধ করতে হয় তাহলে দরকার গ্রিন বাজেট বন্যা হইলে খাবার নাই খরা হলে ফলন নাই নদী বাংলায় ঘর নাই এইগুলাকে যদি মোকাবেলা করতে হয় তাইলে আপনার দরকার গ্রিন বাজেট দিন বাজেট মানে হইতেছে তার মানে বৃষ্টি হলে শহর যেন ডুবে না যায় ধান যেন খড়ায় না শুকায় যায় গরমে যেন সিদ্ধ না হয়ে যায় এরপরে আর কি বাজেট শ্রেণী সচেতন বাজেট ক্লাস বিরোধী বাজেট বিরোধী বাজেট ধনী গোষ্ঠীর নিয়ন্ত্রণ এবং সুবিধা হ্রাস করিয়া জনগণের হাতে সম্পদ এবং সুযোগ দেওয়া মানে যার ধরেন দশ বিঘা জমি সে বেশি কর দিবে যার নাই সে ভাতা পাবে সে ফ্রি চিকিৎসা পাবে সে শিক্ষা পাবে ফ্রি বড় ব্যবসায়ীদের উপরে বিশেষ কর এবং গরিবদের জন্য সুবিধা ওই কর দিয়ার সুবিধা এইটা তো বাজেট দর্শন মোটা দাগে এগুলাই তবে একদম খাঁটি এই মডেল ধরে বাজেট আপনি খুঁজে পাবেন না আপনি খুঁজলে দেখবেন মানে একটা মডেলের কিছু আর একটা মডেলের মূল একটা থাকে যে কোন দিকে কোন দর্শনের দিকে এবার বলেন তো জিয়ার বাজেট কোন মডেলের ছিল দুইটার ব্লেন্ড ছিল কম্বিনেশন হাইব্রিড মডেল ছিল মডেল আর গ্রিন বাজেট খালেদা বাজেট কিন্তু না এটা আমি কয়ে দেবো না পরে আমি শুনবোনি আপনারা ক্যাংটা করে বুঝিছেন এইবার আসেন পরে স্তম্ভ গুলো নিয়ে করি আমি বলছিলাম ম্যাক্রো ইকোনমিক বা কাঠামো বিশ্লেষণ বাজেট সামগ্রিক অর্থনীতির সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ যেমন ধরেন বাজেট ঘাটতি রাজস্ব ব্যয় অনুপাত মুদ্রা নীতি রাজস্ব নীতির সমন্বয় জিডিবি প্রবৃদ্ধি মূল্যস্ফীতি সুদের হার বিনিয়োগের প্রবণতা মেলা জটিল জটিল কথা কইলাম তাই না আমরা আলাদা আলাদা করে দেখব বাজেট ঘাটতি এটা কি ধরেন সরকার দশ টাকা আয় করে ট্যাক্স ট্যাক্স দিয়ে আয় করে কিন্তু খরচা করে বারো টাকা দুই টাকা বেশি খরচা করে এটাই হলো বাজেট ঘাটতি পদ্মা সেতু ঋণ নেয় ঘর ভর্তি ঘড়ি বাটি আন কিনে আয় বাড়ে না অথচ খরচা বাড়ে আবার এই ঘাটতি মেটার সরকার ঋণ নেয় ওই ঋণের উপর আবার সুদ দেয় ওই ঋণ শোধ করার জন্য টাকা চাপে এতে মূল্যস্ফীতি বাড়ে ভবিষ্যৎ প্রজন্মের ঘাটে বোঝা বাড়ে যেমন এখন হয়েছে আর কি দুই নাম্বার রাজস্ব এবং ব্যয়ের অনুপাত মানে সরকারের যত টাকা আসে ট্যাক্স ভ্যাট ইত্যাদি দিয়া তার তুলনায় কত টাকা খরচা করে এই অনুপাত যদি এক টাকা আসে আর খরচ করে দুই টাকা তাহলে বিশাল সমস্যা ভালো অনুপাত কেমন এখন প্রশ্ন আসতে আসতে পারে মানে ধরেন রাজস্ব যদি দশ টাকা আয় হয় ব্যয় যদি এগারো বা বারো টাকা হয় ম্যাক্সিমাম তাহলে ঠিক আছে কিন্তু রাজস্ব আসলে দশ টাকা ব্যয় হলো ষোলো টাকা খেলা শেষ এবার মুদ্রা নীতি এবং রাজস্ব নীতির সমন্বয় ধরেন মুদ্রানীতি মানে হইতেছে বাংলাদেশ ব্যাংক যেভাবে টাকা ছাপে বা সুদের হার ঠিক করে এটারে বলে মুদ্রানীতি আর রাজস্ব নীতি কি সরকার যেভাবে ট্যাক্স নেয় আর খরচা করে বুঝাও এই দুটি একসাথে চলা লাগে না চললে যেমন হয় ধরেন সরকার খরচ কমাচ্ছে কিন্তু বাংলাদেশ ব্যাংক যদি টাকা ছাপানো বন্ধ না করে তাইলে মূল্যস্ফীতি হয়ে যায় সরকার কর বাড়ায় কিন্তু সুদের হারও যদি কমায় দেয় তাহলে বিনিয়োগ হবে না তো সমন্বয় মানে কি সরকার যদি মৃত ব্যয়ী হইতে চায় তাহলে ব্যাংক টাকা ছাপা কমাবে সরকার যদি বলে ব্যবসা চায় তখন ঋণের সুদ কমাই দিবে বুঝাও এ প্রসঙ্গে আবার আসমু একটু পরে জিডিবি প্রবৃদ্ধি সহজ বাসায় এক বছর আগে একশো টাকা আয় করে এই বছর আয় করলো একশো সাত টাকা আপনি পঞ্চাশ টাকা কেজিতে কিনেছেন এই বছর সেটা সত্তর টাকা কেজিতে কিনেছেন তার মানে জিনিসের দাম বাড়িছে এটাই মূল্যস্ফীতি মূল্যস্ফীতি হইলে তো বেতন তো এরকম বাড়ে না তাই না খরচা বাড়ে তো এরকম মূল্যস্ফীতি হলে বিনিয়োগ কমে যায় ব্যবসা ঝুঁকিত পড়ে এইবার আসেন সুদের হার হ্যাঁ সুদ শুনে আবার অনেকে নড়ে তোরে বসেছে যে সুদ নিয়ে সুদ শিখাইতেছে দাদাই কিন্তু সুদ তো জরুরি কারণ ব্যাংক তো সুদ নেয় সুদ দেয় তো যাই হোক আপনি ব্যাংক থেকে একশো টাকা নিয়ে নিলেন সুদের হার টেন পার্সেন্ট হইলে একশো দশ টাকা ফেরত দিতে হবে কম হইলে কি হয় ব্যবসায় বিনিয়োগ পারে কিন্তু মূল্যস্ফীতির সময় এটা খুব বিপজ্জনক আমাদের কিন্তু হাসিনা মূল্যস্ফীতি করে দিয়ে গেছে এখন তাহলে কি করবে সরকার বলেন তো সুদের হার বাড়াবে আপনি দেখেন সুদের হার বাড়ি দেখেছেন সুদ বেশি হলে কি হয় সুদ বেশি হইলে মানুষ ব্যাংকে টাকা রাখে কারণ সুদ বেশি ভাবে লাভ বেশি কিন্তু ঋণ নিয়ে ব্যবসা কম হয় বিনিয়োগ কমে যায় সেই জন্যই কইছে ব্যবসায়ীরা সাপে বোঝা যায় এখন দেখেন এই ভদ্রলোক কইছে যে সুদ বাড়ানোই কি মূল্যস্ফীতি কমানোর একমাত্র সমাধান উনি কলে ভালো প্রশ্ন তুলিছেন অন্য আরো সমাধান আছে ভালো সমাধান আছে সরকারের মুদ্রানীতি যেটা সেটা সমালোচনাটা এই জায়গাতেই কিন্তু আমি আর আজকে এত গভীরে যাবো না আমি আজকে বুঝাইতেছি কি করলে কি হয় আর কি বিনিয়োগের প্রবণতা বা ইনভেস্টমেন্ট ট্রেন্ড ধরেন দেশের লোক বা বিদেশি কেউ কারখানা দোকান স্কুল হাসপাতাল ব্যাংক ঋণ নিচ্ছে কিনা বিদেশি বিনিয়োগ আসতেছে কিনা এটাকে বলে বল এফ ডি ইংরেজি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট ভালো প্রবণতা মানে কাজের সুযোগ বাড়ে চাকরি বাড়তেছে উৎপাদন বাড়তেছে রপ্তানি বাড়তেছে বাজেট ঘাটতি সুদের হার এই শব্দগুলো শুধু অর্থনীতির জন্য গরিব মানুষের বাজারে থইলা ঋণের খাতা আর চিকিৎসা খরচের সাথে জড়িত বুঝতে পারছেন এই ভাষা বোঝা মানে নিজের ভবিষ্যৎ রক্ষা করা এরপরে কি খাদ ভিত্তিক বরাদ্দ বিশ্লেষণ প্রত্যেকটা খাদের বরাদ্দ কতটুকু কাদের উপকারে আসিচ্ছে শিক্ষা স্বাস্থ্য কৃষি শিল্প সামাজিক নিরাপত্তা অবকাঠামো গত বছরের তুলনায় বৃদ্ধির ধারা কেমন এই জিনিসগুলো দেখা চার নম্বর কি বিতরণমূলক বিশ্লেষণ বা রিডিস্ট্রিবিউটিভ এনালাইসিস বাজেট সামাজিক বৈষম্য কমাচ্ছে না বাড়াচ্ছে কর কাঠামো কি ধনী গরিবের ভারসাম্য আনতেছে কিনা গরিবকে আরো বেশি গরিব হচ্ছে ধনীকে আরো বেশি ধনী হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠী মানে যারা অতি দরিদ্র তাদের জন্য বরাদ্দ কি মাত্রায় আছে সে কি গরিবের ভর্তুকি কমে দিচ্ছে আর বড় লোকদের কর দিচ্ছে এটাকে বলে শ্রেণী পক্ষ বাতিতা পাঁচ নম্বর হইতেছে রাজনৈতিক এবং প্রাতিষ্ঠানিক বিশ্লেষণ বাজেট রাষ্ট্রশক্তিকে কোন দিকে চালিত করতেছে কোন খাতে ক্ষমতা কোথায় বেশি বাজেট দিচ্ছে কে বেশি টাকা খরচা করছে রাষ্ট্রের দুর্নীতির ঝুঁকি কোথায় স্থানীয় সরকার বরং কেন্দ্রীয় সরকারের ভারসাম্য কেন এই পদ্ধতি যদি অপরাজারী অনুযায়ী বিশ্লেষণ করি তাইলে কি কি পাওয়া যাবে এক নাম্বার এই বাজেটের নীতিগত দর্শন হইতেছে এটাকে বলা হয় সংকীর্ণ সংকোচনবাদী নব্য উদারবাদ কন্ট্রাকশনারি নিউ লিবারেলিজম জনগণের জীবনযাত্রা না বরং অর্থনৈতিক স্থিতিশীলতা এবং বাজেটের ঘাটতি ব্যবস্থাপনাকে অগ্রাধিকার দেওয়া হয়

মিড ডে মিল বন্ধ করে দেয় কিন্তু ব্যাংকের খেলাপি ঋণের সুদ মা করে দেয় এই বাজেটের নৈতিক ভিত্তি ফ্যাসিবাদের পতনের পর জনগণকে ক্ষমতায় যে ব্যবস্থা ছিল সেটাকে বজায় রাখা বাজেট ঘাটতি জিডিপি তিন দশমিক ছয় পার্সেন্ট টাকার ভ্যালু তে দুই দশমিক দুই ছয় লক্ষ কোটি টাকা রাজস্ব লক্ষ্যমাত্রা পাঁচ দশমিক চার তিন লক্ষ কোটি টাকা রাজস্ব লক্ষ্যমাত্রাটা অনেক উচ্চাভিলাষী শুধু বাড়ি আভ্যন্তরীণ ঋণ নিচ্ছে এটাকেই সংকোচনবাদী কৌশল বলা হয় বৈদেশিক সহায়তার উপরে নির্ভরতা কম দেখা কিন্তু আভ্যন্তরীণ ঋণ নির্ভরতা এটা খুব বেশি জনগণের খাতে সংকোচন হয়েছে ক্ষমতা সম্পন্ন খাতে সম্প্রসারণ হয়েছে ভর্তুকি তো মূল্যস্ফীতির বোধহয় জনগণের গাড়ি চাপবে এই বাজেটে ধনী এবং মধ্যবিত্ত শ্রেণী যে কর কাঠামো দিচ্ছে সেটা তো লাভবান হবে নিম্নবিত্তের খাদ্য বাসস্থান চিকিৎসা ব্যয় কোনো প্রত্যক্ষ সহায়তা নেই এই বলা যেতে পারে লাউডলি সাইলেন্ট বাজেট মানে ধনির প্রতি নম্র গরিবের প্রতি নীরব সম্পদের পুনর্বন্টনের কোনো প্রশ্ন নাই আমি যদি এটা রাজনৈতিক এবং প্রাতিষ্ঠানিক বিশ্লেষণ করি স্থানীয় সরকারকে ক্ষমতা দেওয়া হয়নি বাজেটে দুর্নীতি বিরোধী শক্তি নাই বরং রাখা হয়েছে মন্দা বা মূল্যস্ফীতি থাকে তখন রাষ্ট্র আরো ব্যয় করে বিশেষ করে দরিদ্র এবং জনগণের উপরে যাতে তারা খরচ করে চাহিদা বাড়ে উৎপাদন বাড়ে চাকরি হয় তো যে এই বাজেট কিভাবে করা যেতে পারতো বিকল্প বাজেটে তিনটা ভিত্তি হইতে পারত কৃষিতে ভর্তুকি এতে উৎপাদন বাড়বে খাদ্য মূল্য কমবে এবং মূল্যস্ফীতি কমবে দুই নাম্বার গরিবকে নগদ ভাতা দেওয়া এতে অর্থনীতি ঘুরবে স্থানীয় ব্যবসা চাঙ্গা হবে তিন নাম্বার গার্মেন্ট শ্রমিকদের জন্য বাসস্থান স্বাস্থ্য কার্ড এটা দেওয়া যেতে পারে তাহলে শ্রমিকের জীবনযাত্রা উন্নত হবে উৎপাদন বাড়বে কেন এই ক্যান্সার মডেল কারণ হতেছে এটাকে এক নম্বর বলা হয় যে মাল্টিপ্লায়ার এফেক্ট মানে গরিবের হাতে টাকা দিলে তারা খরচ করে অর্থনীতি ঘুরে দাঁড়ায় দুই নম্বর হচ্ছে ইনফ্লেশন কন্ট্রোল প্রোডাকশন দিয়ে উৎপাদন দিয়ে ইনফ্লেশন কন্ট্রোল দামে না সরবরাহ বাড়ায় নিয়ন্ত্রণ করা তিন নম্বর সোশ্যাল স্টেবিলিটি মানে সামাজিক স্থিতিশীলতা সংকটকালে পুষ্টি শিক্ষা চাকরি রক্ষা করলে দীর্ঘমেয়াদে কম খরচ পড়ে কেন এটা করা হয়নি আইএমএফ কোয়া দিচ্ছে এই জন্য আইএমএফ এর কথা ছাড়া চালুদ্দিন সাহেব নর না আর রাজনৈতিক অনিচ্ছা গরিবের জন্য বাজেট করলে ক্ষমতা কেন্দ্র সুবিধা ভোগীরা হয় আর ওই যে ধনীদের পাশে লাল সুতা বেড়ায় না কর কাঠামোর সংস্কারে ধনীদের উপরে কর চাপাইতে রাজনৈতিক সাহস লাগে আমরা উচ্চ কণ্ঠে বাজেটের প্রশংসা করতে চাইছিলাম পারলাম না আইএমএফ আমাদের বলবে আর আমরা সেটা পালন করব এই জন্য বর্ষা বিপ্লব হয়েছে এটা সংস্কার এখানে তো কেউ বাগড়া দেয় নাই প্রফেসর ইউনুস এখানে কেউ ঐক্যমতার দোহাই দেয় নাই ফ্রি হ্যান্ডে জনগণের বাজেট দিতে পারলেন না কেন স্যার আপনারা হয়েছেন এম মানে মা বাবার সন্তান কোনো কথা শুনেন না নিজে যা তাই করেন তারপরে পরে ঝামেলায় তখন আমাদের উদ্ধার করতে আসতে হয় এই বাজেটে আপনি সংস্কার দেখাতে পারলেন না কেন এই তো সংখ্যা না এটা একটা অবস্থান এটা একটা দর্শন আর এই দর্শনের নাম হইতেছে সংকোচনবাদী নিউ লিবারিজম যার মানে হইলো ধনির পকেটে করসার আর গরিবের ঘাড়ে মূল্যস্ফীতি এই বাজেট বলে গরিব করে মর কারণ টেকা কম কৃষক সাবধানে চাষ করো কারণ ভর্তুকি নাই রোগী ধৈর্য ধরো কারণ স্বাস্থ্যের বরাদ্দ কম ছাত্র বেকার থেকে যাও কারণ চাকরি সৃষ্টি করা হয়নি সুদ বৃদ্ধি করাই এখন রাষ্ট্রের চরম ত্যাগ এই বাজেট ফ্যাসিবাদের ছায়া রাষ্ট্রকে টিকায় রাখার একটা হিসাবের খাতা যেখানে মানুষ নাই আছে ক্ষমতা রক্ষার অঙ্ক তাই আমরা বলি আমরা চাই এমন একটা বাজেট যেটা সুশীল আর সিআইপি ভাইয়াদের জন্য ভিআইপি প্রোটোকল নিয়ে আসে আর গার্মেন্ট শ্রমিকের জন্য নিয়ে আসে দুঃস্বপ্ন আমরা চাই জনগণের বাজেট যেখানে ব্যয় কমে প্রশাসনের বিলাসে। আর বারে শিক্ষা স্বাস্থ্য পুষ্টি আর সামাজিক সুরক্ষায় এইটা বাজেট হইলে এইটা হবে জনগণের রাষ্ট্রের বাজেট আর এই রাষ্ট্র জনগণের যদি না হয় তাহলে জনগণে একজন রাষ্ট্র বদলাইবে এইবার না হলেও পরের বার ঠিকই হবে এই প্রতিজ্ঞা নিয়ে আমরা আগে যাব সংকোচন করেন লুটেরা আমরা ব্যয় করেন কৃষক শ্রমিক শিশুর জন্যে এই বাজেট আমাদের না আমাদের বাজেট এখনো আসেনি কিন্তু আসবে এই হোক আমাদের শপথ এই হোক আমাদের রাজনীতি এই হোক বর্ষা বিপ্লবের অঙ্গীকার ইনকিলাম জিন্দাবাদ